রুই মাছের পিত্তি দিয়ে লিখে দেবেন যার নাম, সে ছেলেই হোক বা মেয়েই হোক, আপনার পিছু পিছু ঘুরবে। আপনি তাকে যেটা বলবেন সে সেটাই করবে। তবে হাত জোড় করে বলবো, মাইনরের উপরে প্রয়োগ করবেন না। নমস্কার, রাজুদার পবিত্র বাণী অনুষ্ঠানে মহারাজ শ্রী দুলালের চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি গুরু বামদেব তারামায়ের কৃপায় সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন একসঙ্গে বলুন সেই মূল মন্ত্র, সেই উজ্জীবিত করার মন্ত্র, সেই পাওয়ারফুল মন্ত্র, জয় গুরু বামদেব, জয় মা তারা। বন্ধুরা, বশীকরণ নিয়ে ভিডিও দিলে দেখেছি ভিউজটা বেশি খায়, আবার অনেকে দেখেও। তবুও বলি যে বশীকরণ একটা ভালো সাবজেক্ট, কিন্তু বশীকরণটা সোজা নয়। যে টোটকাগুলো আমি বলছি সেগুলো যদি খুব ভালো করে মনের ভেতর একটা পজিটিভ এনার্জি নিয়ে করতে পারা যায়, তাহলে হান্ড্রেড নয় টু হান্ড্রেড পারসেন্ট কাজ হবেই। তো আজকে বলছি যে বশীকরণের ক্রিয়াটি, তান্ত্রিক ক্রিয়াটি, সেটি একটা হাজবেন্ড একটা ওয়াইফের উপর প্রয়োগ করতে পারে, একটা মা তার ছেলের উপরেও প্রয়োগ করতে পারে, একটা প্রেমিক প্রেমিকার উপর প্রয়োগ করতে পারে, প্রেমিকা প্রেমিকের উপর প্রয়োগ করতে পারে, বা আপনি আপনার শত্রুকেও প্রয়োগ করতে পারেন যাতে শত্রু আপনার মিত্র হয়ে যায়। বশীকরণ, শত্রু এমন হয়ে গেল যে আপনার বশীভূত হয়ে গেল এবং শত্রুকে দিয়ে আপনি মন চাই কাজটি করে নিতে পারলেন, তো সেটাও কিন্তু ভালো, তাই না? তো কি কি প্রয়োজন আছে এটাতে সেটা একটু কাগজ কলম নিয়ে লিখে নেবেন। তবে তার আগে একটু বলে দিই যে মানুষের জীবনে তো সমস্যা থাকবে, আর সমস্যা মানে তো সমাধান নিশ্চয়ই আছে। সমস্যা কেরিয়ার থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য, নইলে বিবাহ নিয়ে সমস্যা, নইলে বিয়ের পরেও ছেলে মেয়েকে নিয়ে ভোগ করছেন, নইলে বাড়িতে অশান্তি হচ্ছে, দিনরাত টাকা এক হাতে আনছেন অন্য হাত দিয়ে বেরিয়ে যাচ্ছে, ছেলে মেয়ে পড়াশোনা করছে না, ভালো রেজাল্ট করছে না, ছেলে মেয়ে বিপদগামী হচ্ছে, নেশাগ্রস্ত হয়ে পড়ছে, বা মেয়ে বা ছেলে এমন ছেলের সাথে মিশছে তার সঙ্গে আপনি সম্পর্কটাকে ছেদ করতে চাইছেন, বা কেউ চাইছে কারোর সাথে প্রেম বন্ধনে আবদ্ধ হতে। তো এই যে বশীকরণ, বিদ্বেষণ, শান্তিকর্ম, পুষ্টিকর্ম, এই যে বিভিন্ন রকম কর্মগুলো রয়েছে, শত্রু দমন, শত্রু আপনাকে নাজেহাল করে রেখেছে। তবে তার জন্য বলবো যে আগামী একুশ আট দু হাজার চব্বিশ তারিখে আমি থাকবো পশ্চিম বর্ধমান রানীদের চেম্বারে। আগামী বাইশ আট দু হাজার চব্বিশ আমি থাকছি পূর্ব বর্ধমান চেম্বারে। তেইশ আট দু হাজার চব্বিশ থাকবো আরামবাগ চেম্বারে। চব্বিশ আট দু হাজার চব্বিশ থাকছি কলকাতা সোদপুর চেম্বারে এবং পঁচিশ আট দু হাজার চব্বিশ থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। আসুন, সমস্যা যদি আছে আপনার তাহলে সমাধানের রাস্তা খুঁজে দিই। আমার কাছে এলে সমাধানটা সঙ্গে সঙ্গে হয় না, সমাধানের জন্য অবশ্যই আপনাকে কোনখানে কি হবে, কি ব্যাপার, শ্মশান ক্রিয়া না তান্ত্রিক ক্রিয়া, কি ব্যাপার সেটাকে আপনার সঙ্গে আলোচনা করতে হবে, তাই না? তাই কনসাল্টের জায়গাতে আসুন, এক্ষুনি বুকিং করুন eight three seven two zero nine eight one four zero, eight three nine one nine six nine five six seven. মনে রাখবেন কুড়ি জনের বেশি কিন্তু আমি ক্লায়েন্ট অ্যালাউ করি না। আসুন তো চলুন, কিভাবে কোনো মানুষকে আপনি নিজের আয়ত্ত করবেন। রুই মাছের পিত্তি এবং লাগবে গোরচনা আর একটা ভূর্জপত্র। চার ইঞ্চি বাই চার ইঞ্চি একটা ভূর্জপত্র দশকর্মা দোকান থেকে পেয়ে যাবেন। শুক্রবার দিন এই ক্রিয়াটি করবেন। কি কি লাগছে, শুক্রবার দিন স্নান টান করে চলে যাবেন সোজা দশকর্মার দোকানে, সেখানে গিয়ে একটা ভূর্জপত্র নেবেন, দাম দশ টাকা পনেরো টাকা নেবে। সেই ভূর্জপত্রটি নিয়ে আপনাকে জোগাড় করতে হবে ডালিম গাছ, নিশ্চয়ই দেখেছেন, ডালিম গাছের একটা শাখা অর্থাৎ কলম করার জন্য একটা ডাল, ছোট্ট পাতলা ডাল, সেটাকে ব্লেড, নতুন ব্লেড দিয়ে কলমের আকৃতি করে দেবেন। এবং বাজার থেকে নেবেন দেশি রুই মাছ, যেটা মানে পুকুর থেকে যেটা তোলা দেশি রুই মাছের পিত্তিটা, পিত্তিটা নেবেন এবং দশকর্মার দোকান থেকে নিয়ে আসতে হবে আপনাকে গোরচনা। এইবার আসন পেড়ে ঠাকুরের স্থানে ধূপদ্বীপ জেলে উত্তর দিক বা পূর্ব দিকে মুখ করে বসে, সামনে একটা ধূপদ্বীপ জেলে জেলেছেন, বসে আপনি রুই মাছের পিত্তি দিয়ে আর গোরচনাকে মিশ্রিত করে একসাথে ওই ডালিম গাছের কলম দিয়ে ভূর্জপত্রের উপরে লিখবেন যাকে আপনি বশীভূত করতে চাইছেন তার নামটি, প্লাস দিয়ে লিখবেন আপনার নামটি। কিছুক্ষণ শুকোতে দেবেন, তারপর ওই পিত্তিকে ফেলে দেবেন, রংটাকে হাঁটিয়ে দেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে হাত ধুয়ে আবার বসে পড়বেন। যে ভূর্জপত্রের উপর আপনি নামটা লিখেছিলেন সেটিকে হাতের উপর রেখে এবার মন্ত্রটি বলবেন, ও কামদেবায় বিদ্মহে পুষ্পবানায় ধীমহি তন্নো রতিপ্রিয়া প্রচোদয়াৎ। মন্ত্রটি লিখে ফেললেন। মন্ত্রটি যেমনভাবে উচ্চারণ করে বললাম সেভাবে আদর করে মন্ত্র যদি বলতে পারেন, দেখুন আদর যাকে করবেন সে আপনার কাছে থাকবে। আদর যত্ন করে প্রতিটা মন্ত্রকে বলতে হয় এবং সঠিক উচ্চারণ করতে হয়। আবারও বলে দিই, ওম কাম দেবায় বিদ্মহে পুষ্পবানায় ধীমহি তন্নো রতিপ্রিয়া প্রচোদয়াৎ। এই মন্ত্রটি বলবেন, একুশ বার পাঠ করবেন এবং একুশ বার যে দুজনের নাম লিখেছেন সে দুজনের নামটি বলবেন, অমুক প্লাস অমুক, এবং একুশ বার মন্ত্র পাঠ শেষে তাতে একটু ফু দেবেন। তারপর সেই টোটাল জিনিসটিকে, ভূর্জপত্রটিকে ভালো করে নিয়ে একটা কবজের মধ্যে ভরবেন, রূপোর কবচ যেন হয় বা তিন ধাতুর কবচও নিতে পারেন। সেখানে ভরে ছেলেরা নিজের ডান হাতে, মেয়েরা নিজের বাম হাতে ধারণ করবেন এবং যদি আপনি তাকে কাছে পান তাহলে কবচটা ডুবিয়ে, একটা গ্লাসে কবচটা ডুবিয়ে গ্লাসের জলে, সেই জলটি তাকে সাত দিন খাওয়াবেন তো দেখবেন মিরাক্কেল রেজাল্ট, হাতে নাতে ফল পাবেন। বশীকরণ, চূড়ান্ত একটা বশীকরণ আপনার হাতে দিয়ে গেলাম। তবে মনসংযোগ দিয়ে মনের মধ্যে ক্ষমতা এনে গুরু জপ, ইষ্ট জপ করে তবে এই ক্রিয়াটি করবেন। আবারও বলে দিই, মাইনরের উপরে প্রয়োগ করতে যাবেন না, নইলে আপনার জীবনে লাচারি কাবাড়ি শেষ থাকবে না। যদি প্রয়োজন হয় তবে এই ক্রিয়া করবেন। অবশ্যই প্রয়োজন যাদের আছে তাদের জন্য আমি অনুমতি দিলাম, আপনারা ক্রিয়াটি করুন। ভালো থাকবেন।